আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের একটা কমেন্ট আসছে বুঝছো, কমেন্ট একটু পড়ি, হ্যাঁ আপনাদেরও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারাও দেখবেন।
হুম,
সবাই তো আর আপু আপনার জামাইয়ের মতো না যে নিজের চেহারা দেখায় না, বউ নিয়ে ব্যবসা করে, হিন্দু মেয়ে বিয়ে করে মুসলমান বানায় ব্যবসা শুরু করছে, আর নিজের ফ্যামিলির কারো মা মানে তার মা বাবা কারো ফেস দেখায় না, সে শুধু আমাদের ফেস দেখায় নাকি খাচ্ছে, বউয়ের ফ্যামিলির লোকজনকে দেখায়। আচ্ছা, আমার জামাইরে আমি বিয়ে করে মুসলমান হয়েছি, এই তথ্যটা আপনাকে কে দিছে? ফার্স্ট প্রশ্ন আপনার কাছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমার জামাই তার ফ্যামিলির চেহারা দেখাইলো কি না দেখাইলে এটা আপনার কি সমস্যা? আর আমরা কি তাদের নিয়ে ভিডিও শুরু করছি? হ্যাঁ, এই যে ক্যামেরার সামনে যে দুইটা মানুষকে দেখতেছেন, আমরা প্রথম থেকেই দুইটা মানুষই ভিডিও শুরু করছি, ঠিক আছে? তারপরে আদার্স যারা আসছে এরা শুধুমাত্র আসছে চলে গেছে, আর আমরা দুজন মানুষ ভিডিও করছি, এখনো করতেছি, নাকি মা?
এইটাই তো। আর তারা এই যে স্বাভাবিক, তারা বেড়াতে আসে, আর আমাদের পেজের ভিতরে তাদের আমরা চেহারা দেখালাম না কি করলাম, এটা তো তোমার দেখার দরকার না। আর আমরা তারা বেড়াতে আসে তাই আমরা জানাই যে এই যে আমার হ্যাপি শ্বশুর শাশুড়ি আইছে।
হ্যাঁ, মানে আপনারাই তো আপনারাই তো ভাবেন যে হ্যাপি সংসার টিকবে না, হ্যাপি শ্বশুর শাশুড়ি আসে না।
তাহলে
আরে ভাই, আমার শ্বশুর শাশুড়ি আসে কি আসে না, তাদের সাথে আমার কেমন সম্পর্ক, এগুলা কি তথ্য আপনাদের দিব আমি?
হুম
আর আমার জামাই যে একটা দু লাখ টাকার যে গাড়ি আছে, তারপর আরও কিছু আছে, এগুলাকে আপনার জামাই বা আপনার শ্বশুর বাড়ির লোকজন বা আপনি বা আপনার বাপের বাড়ির লোকজন কিনে দিয়ে গেছেন? হুম, সে বউ দিয়ে ব্যবসা করে খাচ্ছে, তার বউ মনে হয় কোটিপতি, আমার আমার বাবা মা মনে হয় কোটিপতি, সেই টাকা সে বসে বসে খাচ্ছে, জানি কোথাকার।
যাকগে, ও বসে বসে খাচ্ছে।